রেস্টুরেন্টের মতো রাশিয়ান সালাড বাড়িতে কিভাবে ইজিলি বানিয়ে নেবেন সেটা আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমেই দেখাবো। এছাড়াও স্যালাডটা আমি একদম সিম্পল রাখার চেষ্টা করেছি যাতে আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Asma Cooking House আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমাদের রেসিপি রাশিয়ান সালাড। তো ফাইনালি স্যালাড বানাবার জন্য এখানে আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। নিয়েছি অল্প একটু মটরশুঁটি, আর নিয়েছি অল্প একটু গাজর কুচি, নিয়েছি অল্প একটু বিনস কুচি, আর সাথে অল্প একটু ভেজ মেয়ন্সও নিয়েছি, আর সাথে অল্প একটু আনারস কুচিও নিয়েছি, আর তার সাথে 3 থেকে 4টে আলু কুচি করে কেটে নিয়েছি। এরপর এগুলোকে সেদ্ধ করার জন্য চুলার মধ্যে একটা সসপ্যান বসিয়ে ওর মধ্যে বেশ খানিকটা পানি দিয়ে দেব। আর পানিটা ভালোভাবে ফুটে উঠলে ওর মধ্যে সেদ্ধ করার জন্য দিয়ে দেব গাজর কুচি। গাজর কুচিটাকে দিয়ে নেড়ে চেড়ে 5 থেকে 6 মিনিটের মতো সেদ্ধ করে নিতে হবে। এখানে আমাদের গাজর কুচিগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গাজর কুচিগুলোকে উঠিয়ে নেব। এরপর ওই একই পানির মধ্যে দিয়ে দেব কাঁচা মটরশুঁটিগুলো। মটরশুঁটি সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, জাস্ট 3 মিনিট সেদ্ধ করে নিলে এটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে মটরশুঁটিটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার মটরশুঁটিগুলোকে উঠিয়ে নেব। এরপর ওই একই পানির মধ্যে দিয়ে দেব কেটে রাখা বিনসগুলো। আর বিনসগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো ফুটিয়ে নিলেই সেদ্ধ হয়ে যাবে। এখানে বিনসটাও পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার বিনসগুলোকে উঠিয়ে নেব। এরপর সবার লাস্টে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা আলুগুলোকে। এখানে আলুগুলোকে আমাদের 5 থেকে 6 মিনিটের মতো সেদ্ধ করে নিতে হবে। এখানে আলুগুলোও পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে পানির মধ্যে থেকে ছেঁকে উঠিয়ে নেব। আলুগুলোকে ওঠানোর সময় লক্ষ্য রাখবেন আলুগুলোর মধ্যে যেন কোনো রকম পানি না থাকে। তো ফাইনালি এবার স্যালাডটা বানাবার জন্য এখানে আমি একটা বড় বাউল নিয়ে নিয়েছি। এরপর সবার প্রথমে ওর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলুগুলোকে। এরপর দিয়ে দেব সিদ্ধ করে রাখা বিনস, আর একই সঙ্গে দিয়ে দেব সেদ্ধ করে রাখা গাজর, আর দিয়ে দেব সেদ্ধ করে রাখা মটরশুঁটি, আর একই সঙ্গে আনারসটাকেও দিয়ে দেব। এরপর টেস্টের জন্য অল্প একটু সাদা লবণ দেব, আর সাথে অল্প একটু গোলমরিচের গুঁড়ো দেব, আর একই সঙ্গে ভেজ মেয়ন্সটা ওর মধ্যে পুরোটাই দিয়ে দেব। এবার সব কিছু একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব।
আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন এখানে আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার স্যালাডটাকে প্লেটের মধ্যে রেখে ওর মধ্যে অল্প কিছু আনার ছড়িয়ে দেব। আর চাইলে আপনারা অল্প কিছু ধনেপাতা কুচিও ছড়িয়ে দিতে পারেন। তো আর দেরি না করে গরম গরম ভাত বা রুটির সঙ্গে এনজয় করুন। তো আশা করি এই রাশিয়ান স্যালাডের রেসিপিটা আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সাথে আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও আপলোড হলে সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা ভালো থাকুন এবং সকল মানুষকে ভালো রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।